আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট আমাদের হোটেল থেকে। এই হলো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের সাথে কিন্তু সুন্দর একটা ভিউ আছে, এই যে পিরামিডের ভিউ। এই যে একটা, দুইটা, তিনটা, আপাতত তিনটা পিরামিড। আর ওই ছোট আরও একটা আছে, ছোট ছোট আরও কয়েকটা আছে। এই হলো অবস্থা। আমরা ব্রেকফাস্ট শেষ করে এখন বের হব পিরামিডের উদ্দেশ্যে। আর অনেক সুন্দর, হোটেল রুম থেকে আসলে দেখাটা অনেক, কি বলবো, অনেক সুন্দর লাগতেছে যে একদম হোটেল থেকে আপনি পিরামিড দেখবেন। এইখানে এই একটা বিল্ডিংই একটু বড় সড়ো, আর সবই মোটামুটি চারতলা পাঁচতলা। সবগুলো থেকেই কিন্তু পিরামিড দেখা যায়। চারতলা পাঁচতলার উপর থেকেই যথেষ্ট পিরামিড দেখার জন্য। গিজা পিরামিড এরিয়াতে থাকতে চাইলে এদিকে থাকতে পারেন, অনেক হোটেল আছে, এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি। আমাদের এক রাতের জন্য খরচ পড়ছে ইনক্লুডিং ব্রেকফাস্ট সহ মাত্র $12, ইজিপশিয়ান 560-70 পাউন্ড হয়, সেক্ষেত্রে আমরা 600 টাকা দিয়ে দিছি, ইজিপশিয়ান 600 পাউন্ড দিয়ে দিছি। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু অল্প খরচে এইখানে থাকতে পারেন, এই গিজা এরিয়াতে থাকতে পারেন। আর কায়রো থেকে এখানে আসতে মোটামুটি ঘন্টাখানেকের মতো সময় লেগে যায়, একটু ট্রাফিকও থাকে, একটু সময় নিয়ে আসতে পারলে বেটার। আর ওই দূরে সব গাড়ি নিয়ে সবাই ঘুরতেছে। তো আমাদের গাড়ি আসবে, আমাদের এক ছোট ভাই আছে, ও গাড়ি নিয়ে আসবে, ও আসলে তারপরে আমরা বের হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।